আজকের গল্প বিক্রম ভিলা রহস্য, লেখিকা লিপিকা বিশ্বাস, পর্ব ১। এখনও তোমার সাজগোজ শেষ হয়নি? আর কতক্ষণ সাজবে বলো তো? তন্ময় একটু বিরক্তির সুরে বলল। এই তো হয়ে গেছে। প্রথম শ্বশুরবাড়ির লোকেদের সাথে দেখা করতে যাচ্ছি, একটু তো সাজতেই হবে, মুচকি হেসে বলল স্নিগ্ধা। গাড়ি এসে গেছে, আমি মালপত্রগুলো গাড়িতে তুলছি, তাড়াতাড়ি আসো। তুমি এমনিতেই সুন্দরী, অত সাজগোজের দরকার নেই। তাই নাকি? স্নিগ্ধার ঠোঁটে লেগে থাকা মুচকি হাসি আরও গাঢ় হয়ে উঠল। তন্ময় ব্যাগ বের করতে করতে হেসে বলল, অতটা পথ যেতে যেতে তোমার ওই সাজগোজ ঘেঁটে যাবে, তখন তোমাকে পেতনির মতো দেখাবে। এই, আমায় পেতনি বলো না, একটু আগেই বলেছ আমি সুন্দরী। স্নিগ্ধা ভ্রু কুঁচকে নকল অভিমান দেখালো। তন্ময় হেসে বলল, সুন্দরী তো বটেই, কিন্তু এই মেকআপ, কাজল আর লিপস্টিক মুছে গিয়ে যখন ঘেঁটে যাবে তখন তোমার মুখটা পেতনির মতোই লাগবে। বলেই তন্ময় হাসতে হাসতে ব্যাগ নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। স্নিগ্ধা আয়নার দিকে তাকিয়ে নিজের প্রতিচ্ছবিকে দেখে নিজেও হেসে উঠল। তন্ময়ের এই হাসি মজা করা স্বভাব তার বেশ ভালোই লাগে। ডিসেম্বর মাস, শীত এখনও জাঁকিয়ে নামেনি। তবুও স্নিগ্ধা শুনেছে গ্রামে নাকি শীত বেশি পড়ে, তাই নীল রঙের শাড়ির ওপর নীল সোয়েটার পরে নিল সে। একটা শাল ভাঁজ করে কাঁধের ওপর রাখল, যেন প্রয়োজন পড়লে গায়ে জড়ানো যায়। সব কিছু ঠিকঠাক করে ভ্যানিটি ব্যাগটা কাঁধে ঝুলিয়ে ঘর থেকে বেরিয়ে গাড়ির কাছে এলো সে। তন্ময় তাকে দেখে একটু হেসে বলল, ফাটাফাটি লাগছে তোমায়। স্নিগ্ধা হেসে গাড়িতে উঠে বসল। তার চোখে মুখে উত্তেজনার ছাপ স্পষ্ট। আজ সে প্রথমবার শ্বশুরবাড়ি যাচ্ছে। গাড়ি স্টেশনের দিকে ছুটে চলেছে, কিন্তু তন্ময় জানলার বাইরের দিকে তাকিয়ে আছে চুপচাপ, মন মরা ভঙ্গিতে। স্নিগ্ধা একটু অবাক হয়ে বলল, এই চুপ হয়ে গেলে কেন? তন্ময় কোনো কথা না বলে বাইরের দিকে তাকিয়েই বলল, ভাবছি। কি ভাবছ? স্নিগ্ধা জানতে চাইল। তন্ময় এবার জানালা থেকে মুখ সরিয়ে স্নিগ্ধার দিকে তাকালো। এক মুহূর্ত চুপ থেকে বলল, তুমি এত আনন্দ নিয়ে যাচ্ছ, কিন্তু বাড়ির সবাই তোমায় আপন করে নেবে তো?
স্নিগ্ধা হেসে তন্ময়ের প্রশ্নের উত্তরে বলল, নেবেই, আমার নিজের ওপর বিশ্বাস আছে। আমি আমার ব্যবহার আর কাজকর্ম দিয়ে তাদের মুগ্ধ করে দেখব। দেখবে তুমি, ওরা ঠিক আমাকে আপন করে নেবে। তন্ময় স্নিগ্ধার হাতটি নিজের হাতে নিল। গভীর চোখে তার দিকে তাকিয়ে বলল, তোমার সাথে যদি আমার বাড়ির লোকেরা খারাপ ব্যবহার করে, যদি বাড়িতে উঠতে না দেয়? স্নিগ্ধা আত্মবিশ্বাসী হাসি হেসে বলল, তোমার মুখে বাড়ির লোকেদের সম্পর্কে যেটুকু শুনেছি তাতে মনে হয় সেটা হবে না। আর যদি হয়েও যায় তবু আমি জোর করে উঠব। হাত ধরে তো আমাকে বাড়ি থেকে বার করে দিতে পারবে না। তার সহজ অথচ দৃঢ় উত্তর শুনে তন্ময় মুগ্ধ হয়ে তার হাতে আলতো করে একটা চুমু দিল। স্নিগ্ধা লজ্জার মুখে ফিসফিস করে বলল, হচ্ছেটা কি? ড্রাইভার যদি দেখে ফেলে কি ভাববে বলো তো? তন্ময় স্নিগ্ধার আরও কাছে সরে এসে তার কানের কাছে মুখ নিয়ে মিষ্টি হেসে বলল, যা ভাবে ভাবুক, আমি তো আমার বউকে আদর করছি। স্নিগ্ধা লজ্জায় রাঙা মুখে হাসল। তারপর চাপা গলায় বলল, সরে বসো তো, গাড়িতে আর এত ভালোবাসা দেখানোর দরকার নেই। স্টেশনের কাছেই এসে গেছি। তন্ময় হেসে দূরে সরে বসল। গাড়ি থামল শিয়ালদা স্টেশনে। তারা ব্যাগপত্র নিয়ে স্টেশনে ঢুকল। ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। তারা টিকিট কেটে ট্রেনে উঠে জায়গা নিল। কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছুটে চলল। 28 বছরের তন্ময় লম্বা চওড়া গড়ন, ফর্সা গায়ের রং, দেখতে সুদর্শন, শিক্ষিত ও মিষ্টভাষী। আর 25 বছরের স্নিগ্ধা অতীব ফর্সা, লম্বা, শিক্ষিতা এবং অগাধ আত্মবিশ্বাসে ভরা। তন্ময় আর স্নিগ্ধা 3 বছর প্রেমের পর 6 মাস আগে রেজিস্ট্রি করে বিয়ে করেছে। তারা কলকাতার একটা ভাড়া বাড়িতে থাকে। তন্ময় একটি কোম্পানিতে চাকরি করে। তন্ময়ের বাড়ি বর্ধমান। বর্ধমান কুসুমপুর গ্রামের জঙ্গলের লাগোয়া বিক্রম ভিলা নামের বাড়িটি তাদের। পুরনো জমিদার বাড়ির মতো দেখতেই বিক্রম ভিলা বাড়িটি। 7 মাস আগে তন্ময় শেষবার বাড়ি গিয়েছিল।
সেবার সে তার বাবা মাকে জানিয়েছিল যে সে কলকাতার মেয়ে স্নিগ্ধাকে বিয়ে করতে চায়, কিন্তু বাড়ির লোকেরা একদম রাজি ছিল না। তারা চেয়েছিল তন্ময় তার ছোটবেলার বান্ধবী পল্লবীকে বিয়ে করুক। তন্ময় তাতে রাজি না হওয়ায় ঝগড়া শুরু হয়েছিল। বাড়ির লোকেরা স্নিগ্ধার একটি ছবিও দেখতে চাইছিল না। তন্ময় জোর করে স্নিগ্ধার ছবি দেখাতে চাইলে তার বাবা রাগ করে ছবিটি সরিয়ে রাখতে বলেছিল। বাধ্য হয়ে তন্ময় ছবিটি তার ঘরের টেবিল ক্লথের নিচে রেখে দিয়েছিল। একদিন তন্ময় আর তার বাবার মধ্যে ঝগড়া এতটাই বেড়ে গিয়েছিল যে তার বাবা সুরেনবাবু চরম রাগে বলে উঠেছিলেন, পল্লবী ছাড়া অন্য কাউকে বিয়ে করলে এই বাড়িতে তার জায়গা নেই। তন্ময় মাথা গরম করে কলকাতায় ফিরে গিয়েছিল। সেই থেকে তার আর বাড়ির কারোর সাথে কোনো যোগাযোগ হয়নি। বিয়ের পর স্নিগ্ধা তন্ময়ের কাছে বারবার বায়না করতে থাকে তাকে তাদের গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। প্রথমে তন্ময় রাজি না হলেও সময়ের সাথে তার মনের রাগ অভিমান নরম হয়। সে বুঝতে পারে বাবা মায়ের সঙ্গে সম্পর্ক ঠিক করার এটা একটা সুযোগ হতে পারে। অফিস থেকে কয়েকদিনের ছুটি নিয়ে সে স্নিগ্ধাকে নিয়ে গ্রামের বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নেয়। তবে তারা বাড়িতে কোনো খবর না দিয়েই যাচ্ছে। স্নিগ্ধার মধ্যে উত্তেজনা আর কৌতূহল, আর তন্ময়ের মনে খানিক দ্বিধা আর উত্তেজনার মিশ্রণ। তন্ময় আর স্নিগ্ধা দুপুর 1:15টার দিকে বর্ধমান স্টেশনে নামল। স্টেশনের বাইরে গিয়ে তারা একটি রেস্টুরেন্টে হালকা কিছু খেয়ে নিল। তারপর একটা গাড়ি ভাড়া করে রওনা দিল কুসুমপুরের দিকে। গাড়ি শহর পেরিয়ে গ্রামের পথে ঢুকল। রাস্তার দুপাশে বিস্তৃত মাঠ, গাছপালা আর দূরে দেখা যাচ্ছে ছিমছাম ঘরবাড়ি। স্নিগ্ধা জানলা দিয়ে মুগ্ধ চোখে গ্রামীণ প্রকৃতির রূপ উপভোগ করছে। হালকা শীত পড়তে শুরু করায় সে কাঁধের ওপর থাকা শালটা গায়ে ভালো করে জড়িয়ে নিল। তন্ময় স্নিগ্ধার দিকে তাকিয়ে বলল, কেমন লাগছে? অপূর্ব, স্নিগ্ধার মুগ্ধতার স্বরে বলল। কিছুক্ষণ পর রাস্তার দুপাশে জঙ্গল শুরু হলো। গাছের ফাঁক দিয়ে রোদ পড়ে এক অদ্ভুত মায়াবী পরিবেশ তৈরি করেছে। দূর থেকে পাখির মিষ্টি ডাক ভেসে আসছে। স্নিগ্ধা আরও মুগ্ধ হয়ে প্রকৃতিকে উপভোগ করতে লাগলো। হঠাৎ গাড়ি বিকট শব্দ করে ঝাঁকুনি দিয়ে থেমে গেল।
ড্রাইভার স্টার্ট দেওয়ার চেষ্টা করেও গাড়ি চালু করতে পারল না। তন্ময় আর স্নিগ্ধা দুজনেই অস্বস্তিতে পড়ল। তন্ময় উদ্বিগ্ন হয়ে বলল, কি হলো? ড্রাইভার বলল, গাড়িটা হঠাৎ বিগড়ে গেল স্যার, দেখি ঠিক করার চেষ্টা করি। ড্রাইভার গাড়ি থেকে নেমে ইঞ্জিন চেক করতে লাগলো। তন্ময় আর স্নিগ্ধাও গাড়ি থেকে নেমে পড়ল। জঙ্গলের পরিবেশ স্নিগ্ধার মন ছুঁয়ে গেল। দূরে একটা পাখি মিষ্টি সুরে ডেকে উঠল। পাখিটিকে ভালো করে দেখার জন্য সে জঙ্গলের দিকে কয়েক পা এগোলো। তন্ময় পেছন থেকে মজা করে বলল, ওই দেখো বাঘ! স্নিগ্ধা চমকে গিয়ে তড়িঘড়ি দৌড়ে ফিরে এসে বলল, কই, কোথায়? তন্ময় দাঁত বের করে হাসল। ড্রাইভারও হাসতে হাসতে বলল, স্যার আপনাকে ভয় দেখাচ্ছেন, এখানে বাঘ নেই। স্নিগ্ধা রেগে গিয়ে বলল, আমাকে ভয় দেখাচ্ছ? আমি কোনো কিছুকেই ভয় পাই না। একটু আগে বাঘের কথা শুনে যেভাবে ভয় পেলে, বারে বাঘের কথা শুনে একটু ভয় পাবো না তা হয় নাকি? বলে স্নিগ্ধা আবার জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে। ড্রাইভার জানালো, ইঞ্জিনে কোনো সমস্যা দেখতে পেলাম না, আপনারা গাড়িতে উঠুন, দেখি এবার স্টার্ট নেয় কিনা। তন্ময় স্নিগ্ধাকে ডাকল, আর বাহাদুরি দেখিয়ে জঙ্গলে যেতে হবে না, এসো গাড়িতে ওঠো। স্নিগ্ধা ফিরে এলো। তারা গাড়িতে উঠতে যাবার সময় হঠাৎ একটি যুবক সেখানে এসে দাঁড়ালো। তার চেহারা মলিন, পোশাক এলোমেলো, চুল উস্কো খুস্কো। করুণভাবে তন্ময় আর স্নিগ্ধার দিকে তাকিয়ে এসে বলল, তোমাদের মেরে ফেলবে, তোমরা ফিরে যাও। তন্ময় অবাক হয়ে বলল, তুমি কে? আমাদের কে মারবে? ড্রাইভার বিরক্ত বলল, স্যার পাগলের কথায় কান দেবেন না, গাড়িতে উঠুন। সে যুবককে ধমকে বলল, যা এখান থেকে। যুবকটি কোনো কথা না বলে জঙ্গলের দিকে চলে যাচ্ছে। তার করুণ চোখ দুটো স্নিগ্ধার কষ্ট হলো। সে বলল, হায় রে, ছেলেটি পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে। স্নিগ্ধা গাড়িতে উঠতে উঠতে যুবকটির দিকে আরেকবার তাকালো। যুবকটিও পিছন ফিরে তার দিকে তাকালো। তার করুণ চোখ দুটো দিয়ে আগুনের ফুলকি বেরোলো। সেই দৃষ্টি দেখে স্নিগ্ধা কেঁপে উঠল। এরই মধ্যে যুবকটি সামনের দিকে ফিরে জঙ্গলের গভীরে মিলিয়ে গেল। যুবকটির চোখ দিয়ে আগুনের ফুলকি বেরোনোর ঘটনাটা স্নিগ্ধা তন্ময়কে বলল না। সে জানে তন্ময় এ কথা বিশ্বাস করবে না, বরং তাকে ভীতু বলে হাসবে। তাই কথাটা নিজের মধ্যেই চেপে রাখল সে।
স্নিগ্ধা ড্রাইভারকে জিজ্ঞাসা করল, আর কত দূর? ড্রাইভার গাড়ি স্টার্ট দেওয়ার চেষ্টা করতে করতে বলল, আর 15-20 মিনিটের পথ। তন্ময় স্নিগ্ধার হাত ধরে বলল, প্রায় এসে গেছি, ভয় লাগছে? স্নিগ্ধা দৃঢ়ভাবে বলল, মোটেও না, আমি ভয় পাবো কেন? কয়েকবার চেষ্টা করার পর গাড়ি স্টার্ট নিল। গাড়ি ছুটে চলল কুসুমপুরের দিকে। স্নিগ্ধা ছোটবেলা থেকেই শহরে বড় হয়েছে। সে হাসি খুশি, প্রচণ্ড সাহসী ও বুদ্ধিমতী। তার বাবা একজন স্কুল শিক্ষক, মা গৃহিণী। তারা মধ্যবিত্ত পরিবার। দুই বোনের মধ্যে স্নিগ্ধা ছোট। তন্ময়ের সঙ্গে তার বিয়েতে প্রথমে তার বাবা মা আপত্তি করলেও পরে মেনে নিয়েছেন। এখন সে তার নতুন জীবনের সব চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত। সন্ধ্যা নেমে এসেছে। গাড়ি এসে থামল বড় একটা লোহার গেটের সামনে। গেটের ওপর ঝকঝকে নেমপ্লেটে লেখা বিক্রম ভিলা। দারোয়ান রতন এগিয়ে এলো। তন্ময় গাড়ি থেকে নামতে নামতেই রতন মাথা নিচু করে বলল, কেমন আছো বড় দাদাবাবু? তন্ময় হেসে বলল, ভালো আছি, বাড়ির সবাই কেমন আছে? রতন মলিন মুখে বলল, ভালো আছে। তোমার মুখটা ওরকম ফ্যাকাশে লাগছে কেন? শরীর ঠিক আছে তো? রতন তাড়াতাড়ি বলল, ঠিক আছি বড় দাদাবাবু। এ সময় স্নিগ্ধা গাড়ি থেকে নামল। রতন তাকে দেখে কিছুটা অবাক হয়ে বলল, এ কি বড় বৌদিমণি? তন্ময় মাথা নেড়ে সায় দিল। রতন মুগ্ধ চোখে তাকিয়ে বলল, একেবারে লক্ষ্মী প্রতিমা। কথাটা বলে সে স্নিগ্ধাকে হাত জোড় করে প্রণাম করল। স্নিগ্ধাও মৃদু হেসে হাত জোড় করে প্রণাম করল। রতন লজ্জা পেয়ে মাথা চুলকে বলল, আমি তো দারোয়ান বৌদিমণি, আমায় কেন প্রণাম করছো? তুমি আমার চেয়ে বয়সে বড় তাই। রতনের বয়স 40-এর কাছাকাছি। সে হৃষ্টপুষ্ট এবং দেখতে পালোয়ানের মতো, বিশ্বস্ত লোক। ড্রাইভার ব্যাগগুলো গাড়ি থেকে নামিয়ে দিল। তন্ময় ভাড়া মিটিয়ে দিলে গাড়িটা দ্রুত সেখান থেকে চলে গেল। রতন গেট খুলে বলল, বড় দাদাবাবু, বড় বৌদিমণিকে নিয়ে ভেতরে যাও, আমি ব্যাগগুলো নিয়ে আসছি। তন্ময় হেসে বলল, ঠিক আছে, কিন্তু বাড়িটা এত অন্ধকার কেন? আলো জ্বালোনি কেন কেউ? রতন গম্ভীর গলায় বলল, বড় গিন্নিমা আর ছোট গিন্নিমা এখন আলো পছন্দ করেন না, চোখের সমস্যা হয়েছে তাদের, খুব দরকার না হলে আলো জ্বালানো হয় না।
ও, কি হলো কে জানে। হরিকাকা আর রকি কোথায়? হরিকাকা বাজারে গেছে, রকি ভেতরে আছে, ভেতরে যাও। তন্ময় কিছু না বলে গেটের ভেতরে পা বাড়ালো। মনে মনে ভাবতে লাগলো তাদের দেখে বাড়ির লোকজন কী প্রতিক্রিয়া দেবে। স্নিগ্ধা রতনের দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলল, ভেতরে যাচ্ছি রতনদা। রতন ম্লান মুখে বলল, যাও, ভয় পেও না। কথাটা বলার সময় রতনের চোখ দুটো কেমন যেন জ্বলে উঠল। স্নিগ্ধা ভীষণ চমকে গেল। সন্দেহ ভরা দৃষ্টিতে সে আরেকবার রতনের দিকে চোখের দিকে তাকালো। না, সব ঠিকঠাকই আছে। রতন প্রশ্ন করল, কিছু বলবে বড় বৌদিমণি? স্নিগ্ধা দ্রুত না সূচক মাথা নেড়ে তন্ময়ের পেছনে পেছনে গেটের ভেতর ঢুকে গেল। আজকের মতো এইটুকুই। পরের পর্ব শোনার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। গল্পটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।